Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলেই ভালো আছি। আর দেখো, তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে কিন্তু ফুল নিয়ে এসেছি। আর মা করছে পুজো, তার জন্য কিন্তু আমি ভাবলাম যে একটু কাজটা এগিয়ে রাখি। তার জন্য দেখো সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর আমাদের বাড়িতে কি বলতো, খুব ভোরবেলায় রান্না হয়, যেহেতু দাদা অফিসে যায় সেহেতু খুব সকাল সকালে রান্নাটা হয়। তার জন্য দেখো, তার জন্যই দেখো আমি এখানে সবজিগুলোকে কেটে নিচ্ছি। তো আমি সবজিগুলো কাটতে থাকি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে শুরু করো। আর ভিডিওটা শেষ করে কেমন হয়েছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর দেখো, আমার কিন্তু সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার নিজের জন্য একটু সময় দেওয়ার পালা। আর আমি সকালবেলায় এই ড্রিঙ্কটা খাই, তার জন্য কিন্তু আমি এই ড্রিঙ্কটা প্রস্তুত করে নিচ্ছি। আর এটা হলো একটা কি বলবো পাউডার, যেটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। তোমাদের যদি কারোর জানার ইচ্ছা থাকে এটা কি, তাহলে অন্য কোনো নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই জানাবো। আর এটা কিন্তু সত্যি কথা বলতে আমি নিজে খেয়ে আমার এত উপকার হয়েছে, তোমাদের কি বলবো। আমার প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, অ্যাসিডিটির সমস্যা, সেটা কিন্তু একদম চলে গেছে। আর আমার সকালবেলায় না কি বলবো নানা রকম সমস্যা হতো, মানে কিছু জল খেলেই সেটা বমি হয়ে যেত। তো এই ড্রিঙ্কটা খেয়ে কিন্তু আমি অনেকটাই উপকার পেয়েছি। তো তোমরা যদি জানতে চাও এটা কি, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো, আগের দিন তোমাদের সঙ্গে একটা চারা গাছের ভিডিও আমি শেয়ার করেছি।
আজকে এই চারা গাছটা আজকে বসানোর পালা। তো দেখো সকালবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন কিন্তু বাজে 12টা 1টা। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা কিন্তু খুব একটা মানে খুব কড়া রৌদ্র না, একটু আগেই কিন্তু বৃষ্টি হয়ে গেল। তো আমি ভাবলাম এখনই বসানো যাক, দিয়ে তারপরে স্নান টিনান করে নেব। তো দেখো আমি আগে থেকেই ছাদের উপরে মাটি তুলে রেখেছিলাম, সেই মাটিটাকে ভালো করে চেলে নিচ্ছি, কেননা মাটির মধ্যে নানা রকম কি পাথর ঢিলখোলা ছিল, সেহেতু কিন্তু মাটিটাকে ফ্রেশ করে নিচ্ছি যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় গাছটার। তার জন্য দেখো আমি মাটিগুলোকে চেলে নিচ্ছি। তো দেখো কি কি করছি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এইখানে দেখো এই যে ডাব্বাগুলো অনেক দিন আগেই কিন্তু আমি কেটে গুছিয়ে রেখেছিলাম গাছ বসাবো বলে। তো সেইভাবে টাইম হচ্ছিল না বা গাছটা তৈরি করতে পারিনি বলে বসাতে পারিনি। তো আজকে দেখো গাছটাকে কিন্তু আলটিমেটলি বসানো হচ্ছে। তো দেখো আমি ভালো করে আগে একটা মানে ফুট ওখানে ছিদ্র করে নিয়েছি, তার ভেতরে একটা খোলা দিয়ে মাটি ভরে নিচ্ছি। আর এই দেখো মাটির ভিতরে মিশিয়ে নিচ্ছি। এই যে পাউডারটা দেখছো, এটা হলো একটা রুট পাউডার, মানে শিকড় গজানোর জন্য। তো আর এই যে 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 দানাগুলো দিলাম ওটা একটা কি বলবো জৈব সার। আর এই যে সবুজ রঙের দিলাম এটা হলো ফ্রিডন। তো এগুলো সব মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকম পোকামাকড় কোনো রকম গাছের কোনো ক্ষতি না হয়। আর তোমরাও কিন্তু এই একইভাবে গাছের ডাল থেকে কাটিং প্রস্তুত করে বাড়িতেই কিন্তু এরকম চারা তৈরি করে নিয়ে গাছটাকে বসাতে পারো। এটা কিন্তু গাছটা মরে যাওয়ার কোনো চান্সেস থাকে না। আর দেখো আমি কিন্তু মাটিটাকে বসিয়ে নিয়েছি, তার ভেতরে গাছ বসাবো বলে দেখো ভালো করে গর্ত খুঁজে নিচ্ছি। আর মাটিটা দেখতেই পাচ্ছ কতটা তৈরি হয়েছে। আর মাটিটা কিন্তু অনেক দিন ধরেই প্রস্তুত করছি গাছটা বসাবো বলে। আর দেখো আলটিমেটলি কিন্তু আমি জবা গাছটাকে বসিয়ে দিয়েছি। তো এখন জানি না যে কেমন হবে, কত দূর কী হবে, কবে ফুল হবে, কবে যে গাছটা থেকে মানে ফুল ফুটবে, সেটাই এখন অপেক্ষার পালা। কোনো জিনিস নিজে হাতে করে লাগানোর পর সেটা থেকে ফুল ফল হবে, সেটার একটা আলাদা মজা। তাও জানি না কবে কি হবে, তো আজকে বসাচ্ছি, দেখি তোমাদের সঙ্গে ফুল হলেও শেয়ার করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর এইদিকে দেখো এই টবগুলোতে রজনীগন্ধার গাছ ছিল আর দুব্ব গাছ লাগিয়েছিল মা। আর এত পরিমাণে জঙ্গল হয়েছে এর ভেতরে না, আমার ভয় করছে নানা রকম পোকামাকড়ের, তার জন্য ভাবলাম আজকে এগুলোকে সেটে দিই। এখন যেহেতু বর্ষাকাল, এর ভেতরে নানা ধরনের পোকামাকড় এসে বাসা বাঁধছে, তার জন্য দেখো এটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে আছো বা আমার ভিডিওটি কন্টিনিউ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, সবাইকে সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা এতটা সময় আমার ভিডিওটি দেখার জন্য। তো তোমরা আমার পাশে থেকো, এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদেরকে উপহার দেব। আর আজকে দেখো তারপরে কিন্তু গাছ বসিয়ে দিয়ে চলে এসেছি ঘরেতে। আর ঘরে এসেই কিন্তু ঘরটাকে একটু মুছে নিচ্ছি, কেননা কি বলো তো, রোজ দুবার থেকে তিনবার ঘর মোছাই হয়, আর ঘরটা না মুছলে না এত বালি কিচকিচ করে, সেজন্য রোজই কিন্তু দুবার থেকে তিনবার ঘরটা মোছাই হয়। তা দেখো আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, আর করে নিয়েছি স্নান। আর এখন বাকি কী কী করছি সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকো, দেখতে পাবে। আর দেখো সকালে একবার স্নান করি আমি, আর এখন বাজে হলো ওই 1টা 1:30 বাজে, তখন কিন্তু স্নান করি, মানে দুবার দিনে স্নান আমার হয়ই। তো দেখো আবার কিন্তু তোমাদের সামনে এসেছি বিকেলবেলায়। বিকেলবেলায় এসেছিলাম ছাদেতে গাছটা কেমন হয়েছে দেখার জন্য। তো দেখো মেঘটাকে তোমাদের সঙ্গে আকাশটা একটু শেয়ার করে নিলাম। আর দেখো ঘরে এসে যে দুপুরে যে স্নান দানান করা হয়েছে, সে সব জামা কাপড়গুলো ছিল সেগুলোকে ভাবলাম একটু গুছিয়ে নিই। তো অগোছালো থাকলে কার ভালো লাগে বলো, এগুলো ছিল তার জন্য ভাবলাম এগুলো একটু গুছিয়ে নিই। তো আমি এগুলো গোছাতে থাকি, আর তোমরা কন্টিনিউ করো ভিডিওটি। আর যে সকল বন্ধুরা এখনও ভিডিওটিতে লাইক করোনি, অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও, আর এখন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার পুরনো বন্ধু যারা আমার সাথে এতদিন ধরে আছো তাদের সাপোর্টে আমি এত দূর পৌঁছেছি, আর যারা নতুন আমার চ্যানেলে এসছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। যদি আমার ভিডিও তোমাদের একটুও ভালো লাগে, তোমাদের মনে যদি আমি একটুও জায়গা করে নিতে পারি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখন দেখো শোবো, মানে রাত হয়ে গেছে, অনেক রাত, এখন প্রায় বাজে 10টা 11টা। তখন কিন্তু আমি দেখো আমি আর মা শোবো বলে রেডি হচ্ছি, তো তোমাদের সামনে চলে এসেছি। আর দেখো এখানে আমার মা করছে, মানে ফোন নিয়ে করছে, আর আমরা আর মা দুজনে মিলে তর্ক বিতর্ক করছি। আমি বললাম ফোনটা দাও, মা বলছে না। এই নিয়ে কিন্তু আমাদের মধ্যে কন্টিনিউয়াসলি চলতেই থাকে ঝামেলা। আর মা আমার সঙ্গে একটু মজা করছিল। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, টাটা।